আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নুরুল হক নূরের উপর হামলা হয়েছে। প্রিয় দর্শক, নুরুল হক নূরের চেহারাটা দেখেন, আপনারা কি কেউ চিনতে পারেন? আমি এই ভিডিওটা দেখার পর আমি বিশ্বাসই করতে পারতেছি না, তার চেহারা ছবির পরিবর্তন ঘটে গিয়েছে। প্রিয় দর্শক, নুরুল হক নূরকে আমরা অনেক আগে থেকে বলে আসতেছি যে বিএনপি দালালি করেন না। আজকে সেই বিএনপি তার নিজ এলাকায় নুরুল হক নূরের উপরে আজকে হামলা করেছে। কিন্তু আমরা দেখেছি গত কয়েকদিন আগেও সে ঢাকা শহরে বিএনপির লোকদের সঙ্গে তার কি দহরম মহরম সম্পর্ক দেখেন নাই? বিএনপির সাথে তাল মিলিয়ে বলতেছে ডিসেম্বরে নির্বাচন দেওয়ার কথা। আরে মিয়া, নির্বাচন কি? এই বাংলাদেশে আর সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না। ডক্টর ইউনূসও এখন বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন দিতে পারবে না এবং তিনি বিতর্কিত হবে। কারণ বর্তমানে এই 10 মাসে আমরা যেটা দেখতে পেয়েছি, বিএনপি, ছাত্রদল এবং যুবদল বাংলাদেশে যেটা শুরু করে দিয়েছে as same to same Awami League স্টাইলে। এবং আগামীতে যদি কঠোরভাবে যদি পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী যদি কাজ না করে তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তো বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার মতন যে পরিবেশ দরকার, সেই পরিবেশের কথা ভিপি নুরুল হক নূর না বলে সে বিএনপির সাথে তাল মিলিয়ে বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। তো টের পাইছো এখন? তো ভিপি নূর, এখন কি তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাও? শোনা, টের পাইছো কি কারণে জামাত ইসলাম বলতেছে বাংলাদেশে আগে সংস্কার দরকার, বিচার দরকার এবং লেভেল প্লেয়িং ফিল্ড, নির্বাচন হওয়ার মতন একটা সুষ্ঠু পরিবেশ দরকার, সেটাকে নিশ্চিত করতে হবে, তারপর হলো নির্বাচন। সেই নির্বাচন না হলে পরে কি নির্বাচন গ্রহণযোগ্য হবে? তো ভিপি নুরুল হক নূর, বিএনপির হাতে মায়ের খাওয়ার পরে তুমি কি সেই বিএনপি সুরে আবার কথা বলবা? এই প্রশ্নটা ভিপি নূরের কাছে আমি রাখলাম। প্রিয় দর্শক, ঘটনা কোথায় ঘটেছে একটু বিস্তারিত বলতেছি, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করেন। পটুয়াখালীতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ভাইসহ তার সমর্থকদের উপর স্থানীয় বিএনপি নেতাকর্মীদের হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। নুরুল হক নূরের ভাই আমিনুল ইসলাম নূর অল্প কিছুক্ষণ আগে লাইভে এসে বিএনপি নির্বাহী কমিটির সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের প্রাক্তন সভাপতি হাসান মামুনের সরাসরি নির্দেশে স্থানীয় বিএনপি সভাপতির নেতৃত্বে এই হামলা হয়েছে বলে তিনি দাবি করেছেন। প্রিয় দর্শক, তিনি নিজে আজকে ভিডিওর মধ্যে দিয়ে বলতেছেন যে বিএনপির লোকজন আমার উপর হামলা করেছে। চলেন প্রিয় দর্শক, ভিডিওটা আমরা একটু দেখে আসি।
ব্যবসায়ী সমিতির একটি মিটিং আয়োজন করা হয়েছিল। সেই মিটিংয়ে বিএনপির নেতৃবৃন্দরা আমাদের অপর সাইডে তারা একটি মিটিং করে আমাদের উপর অতর্কিত হামলা চালায়।
এখন অনেকে বলবেন যে ভাই নূরের উপর হামলা হয়েছে আর আপনি আসতেছেন, আমি হাসবো না কি করবো বলেন তো ভাই? নূরের কাজকর্ম দেখে কয়দিন আগে কি পরিমাণ বিএনপির সাথে দহরম মহরম সম্পর্ক, সরকারকে উল্টোই ফেলতেছে, ইউনূসকে উল্টাই ফেলতেছে, ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে, বড় বড় কথা। বিএনপি নেতাদের সঙ্গে ঢাকায় তার এত দহরম মহরম সম্পর্ক, আর এলাকায় এসে বিএনপির স্থায়ী কমিটির যেসব নেতারা আছে তাদের নির্দেশনায় আপনার আজকে নূরের উপর হামলা হচ্ছে। প্রিয় দর্শক, তো ভিপি নুরুল হক নূর ভাবছিল যে আমরা যদি এই আপনার বিএনপি সুরে কথা বলি এবং বিএনপির সাথে যদি তাল মিলাই, তাহলে হয়তো তার যে আসন, এই আসনে হয়তো বিএনপি তাকে সাপোর্ট করবে। তো এই মায়ের মধ্যে প্রমাণিত হলো যে বিএনপি এখানে এককভাবে তারা প্রার্থী দেবে, এখানে ভিপি নুরুল হক নূরকে সাপোর্ট দেবে না। এর আগে আমরা কিন্তু একবার শুনেছিলাম যে বিএনপি নির্দেশনা দিয়েছে, তারেক রহমান নির্দেশনা দিয়েছে যে নুরুল হক নূর এলাকায় গেলে পারে বিএনপির লোকজন তাকে সমর্থন করবে এবং তাকে সাপোর্ট করবে। এই ঘোষণা দেওয়ার পরে কিন্তু নুরুল হক নূর খুব মোটামুটি একটা মানে ভাবছে যে তাহলে তো আমাকে ওই আসনে সিট দেবে, বিএনপির সাথে যদি আমি লাগিয়ে থাকি তাহলে ওইখানে আমাকে যদি নমিনেশন দেয় বিএনপি, তাহলে আমি ইনশাল্লাহ মানে এমপি হয়ে যাব। তো ওই লোভে লোভে কিন্তু বা মানে বিভিন্ন নুরুল হক নূর লাস্ট পর্যন্ত কিন্তু বিএনপির সাথে ধর্ম সম্পর্ক রাখছে, কিন্তু বুঝতে পারে নাই যে এই বিএনপি কতটা ফ্যাসিবাদ এবং তারা আগামীতে কত বড় ফ্যাসিবাদ হইতে পারে, সেটা কিন্তু নুরুল হক নূর বুঝে উঠতে পারে না। আজকে মায়ের খাওয়ার পরে আজকে নাম ধরে বলতেছে বিএনপির লোকজন হামলা করেছে। তো নুরুল হক নূর এই মায়ের খাওয়ার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে নুরুল হক নূরকে বিএনপি সাপোর্ট করবে না এবং ওই আসনে তাকে আপনার ইও করবে না, এমপি প্রার্থী করবে না, এবং এমপি প্রার্থী যদি তারেক রহমান করেও বিএনপি এটা মানিয়ে নেবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিপি নুরুল হক নূর, আপনার যদি শুভবুদ্ধির উদয় হয় তাহলে আপনি বুঝতে পেরেছেন আগামীতে এই বাংলাদেশে এই অবস্থায় এই পরিবেশে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না। অতএব বিএনপির সাথে তালে তাল না মিলিয়ে আশা করি যে আপনি জনগণের কাতারে এসে দাঁড়ায় বলবেন যে আগে লেভেল প্লেয়িং ফিল্ড দরকার, পরিবেশ দরকার, পরিবেশ না হলে দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। যেখানে ভিপি নুরুল হক নূর এখন মায়ের খায়, সেখানে কি সম্ভব একটা সুষ্ঠু নির্বাচন? তো আশা করি যে ভিপি নুরুল হক নূরের এই মায়ের খাওয়ার পরেই তার কথা সুর সব চেঞ্জ হয়ে যাবে। বিএনপির বিরুদ্ধে কি বলবে না বলবে আপনি দেখবেন, টের পাবেন, ঠিক আছে? তো নুরুল হক নূর হলো ভাবছিল যে তাকে নমিনেশন দেবে, এই জন্য সে মোটামুটিভাবে বিএনপির সাথে লেগেছিল, বিএনপি সুরে কথা বলেছে। এবং এই মায়ের খাওয়ার পর থেকে আমি মনে করতেছি যেটা, যে বিএনপি সুরে কথা বলবে না, এখন জামাতের সুরে তাকে কথা বলতে হবে, জনগণের সুরে তাকে কথা বলতে হবে, কারণ তার আর কোনো উপায় নাই। ভিপি নুরুল হক নূরকে বলতে চাই, জামাত কী কারণে বলতেছে যে লেভেল প্লেয়িং ফিল্ড দরকার, বিচার দরকার, সংস্কার দরকার? কারণ জামাত বুঝতে পারতেছে, দেশের জনগণ বুঝতে পারতেছে এখন এই 8-10 মাসে যা শুরু করেছে বিএনপি, ভোটের ময়দানে জনগণ সুষ্ঠু মতন ভোট দিতে পারবে না, এটা জামাত ইসলাম বুঝতে পারতেছে। এই জন্যই জামাত ইসলাম বারবার বলতেছে আগে লেভেল প্লেয়িং ফিল্ড দরকার। তো আশা করি যে আপনি বুঝতে পেরেছেন এখন মায়ের খাওয়ার পরে। প্রিয় দর্শক, কী বলেন, আমার কথা কি ঠিক আছে? একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।